অবিশ্বাস্য, হামজার বাইসাইকেল গোল দেখে লাইভে এসে যা বললেন সাকিব আল হাসান। বাংলাদেশ ফুটবলের ইতিহাসে মনে রাখার মতো মুহূর্ত। হামজা চৌধুরীর দুর্দান্ত বাইসাইকেল কিক গোল যেন সিনেমার দৃশ্য। গ্যালারিতে নিস্তব্ধ দর্শক, তারপর একসঙ্গে গর্জে উঠল হামজা হামজা করে। ম্যাচ শেষে লাইভে এসে সাকিব আল হাসানও থামাতে পারেননি নিজের উচ্ছ্বাস। তিনি বলেন, এমন গোল আমি ক্রিকেটের ছক্কার সাথেই তুলনা করব। হামজার মধ্যে আছে এক ভিন্ন রকম স্পিরিট। ওর মতো খেলোয়াড়ই বাংলাদেশের ফুটবলকে এগিয়ে নিয়ে যাবে। ফুটবল এখন সবার মুখে এক নাম হামজা চৌধুরী। তার এই গোল শুধু মাঠে নয়, লাখো ভক্তের হৃদয়ে আগুন জ্বালিয়েছে। তুমি বাংলাদেশের গর্ব, তুমি বাংলাদেশের ফুটবলকে এভাবেই এগিয়ে নিয়ে যাও। হ্যাঁ দর্শক, লাইভে এসে এমনই এক বার্তা দিয়ে সবাইকে চমকে দিলেন সাকিব আল হাসান। তো দর্শক, সাকিব আল হাসানের এই মতামতের ভিত্তিতে আপনাদেরও মতামতটি যোগ করতে পারেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।